60। তাহলে n by 2 into 2a plus n minus 1 into d, তাহলে এন এর মান কত? 20 মাইনাস 1 ইন্টু ডি সমান সমান 560। বা আমরা যদি ভাগ করি কত হয়? 10, 2a plus 19d সমান সমান কত? 560। 2a plus 19d সমান সমান 560 ভাগ কত? 10 সমান সমান 56। এটা কয় নং দিব আমরা? 2 নং। অনুরূপভাবে আমরা কি করব? 2 নং বিয়োগ 1 নং, 2a plus 19d সমান সমান কত দেওয়া আছে? 56। আর 2a plus, এখানে প্রথম সমীকরণ কত? 2a plus 11d সমান সমান কত দেওয়া আছে? 24। আমরা বিয়োগের ক্ষেত্রে কি করব? চিহ্ন পরিবর্তন করব। এই 2a 2a কাটা, আমরা যদি 19 থেকে 11 বিয়োগ করি কত হয়?
আগে তো
আর যদি 56 থেকে 24 বিয়োগ করি 32, তাহলে ডি সমান সমান 32/8। তাহলে ডি এর মান আমরা কত পাইলাম? 4। এখন ডি এর মান 1 নংয়ে বসাই, 2a plus 1 নং সমীকরণটা কি? 11d সমান সমান 24, 2a plus 11 into d এর মান কত? 4। 2a সমান সমান 24 মাইনাস 4 এগারো কত? 44। তাহলে এ সমান সমান মাইনাস 20, 24 থেকে 44 গেলে মাইনাস 20 বাই কত? 2 মাইনাস 10। তাহলে এ এর মান আমরা কত পাইলাম? মাইনাস 10। এখন আমরা 20তম পদ নির্ণয় করব। আমরা এ এবং ডি এর মানটা বের করছি। তাহলে অতএব 20তম পদ সূত্রটা কি? A plus 20 minus 1 into d। এর মান কত? এর মান হলো মাইনাস 10, 19 গুণন ডি এর মান 4, তাহলে মাইনাস 10 প্লাস 4 আর 19 গুণ করলে কত হয়? 38, 76, 66। আমরা 20তম পদ পাইলাম 66। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরেকটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব।